আপনি যে আইছইন বিবাহিত টিমর পক্ষে না কিতা? আপনার বক্তব্য কিতা কইন?
আমি বিবাহিত না, আমার বক্তব্য।
ভাবির গেছে ধরা খাইবায় ভাই, বিবাহিত নায় যে কইছো।
আমার জমির ভাইরে ধরো।
জমির ভাই বিবাহিত না অবিবাহিত, এটা লইয়া বিতর্ক আছে। এটা স্বচ্ছ নায়, তাইন আমরা হুনছি বেতুরা, তাইনর একটা বিষয় আছলো, এটার লাই ক্লিয়ার নায়।
তুমি লাল কালি দেও।
মানে, আপনি বিবাহিত নায়?
না, না।
তে?
তুমি কও ভাই, সৌদি প্রবাসী। তুমি কও সৌদি প্রবাসী।
এই প্রবাসী উবাসী না, আমি তো গাঁও, আমি বিবাহিত না, তোমরা দেখো যারা আছেন, আমার গুরু আছে, আমার
আচ্ছা, এটা কোনটা কোনটা বিবাহিত না, এখান কোনটা? আমরা জানি, তাই তো বাচ্চা কাচ্চা দুই তিনটা আছে।
তো ওইটা ওইটা বাচ্চা না, আমি এটা ঠিক আছে।
ও, তো বিবাহিত নায় নি?
না, না, এটা হইলো আগে।
আগের পুরান বিবাহিত, এরলাই, এরলাই, এটা পুরান বিবাহিত নয়া দরকার।
ও যে আমার ভাই বিবাহিত।
আরে,
ইয়াং বিবাহিত, ইয়াং স্টার।
আচ্ছা, আচ্ছা।
ও। তাইনের কাছে তুমি বক্তব্য বলো।
নয়া বিবাহিত হিসাবে কিচ্ছু কইবায় নি, তাইন যে অস্বীকার করইন।
কিতা, এটার অভিজ্ঞতা কিতা?
এটার অভিজ্ঞতা বলতে পারো নাই, ও মিডিয়া
বার করে দেবে। হয়, প্রথমে বিবাহিত টিমর প্রবীণ সদস্যর পাওত কাটা বিধি গেছে। এরা আসলে পারতা উঠতা নায়, আমরা বুঝরাম, আর ইনো সব আহত। দেখইন, সব ওর কোমরো ধরা, সব বুয়াত। এরা কেউ ঠিকঠাক মতো ইয়ে করতা পাররা না। আমরা আপনারা অপেক্ষায় থাকইন, খেলা শুরু অই যিবো। ওই যে আতিকুর, আরো বেশাবা ধরা তার শুরু অই গেছে, লড়তে ধরতে পারেন না। ওই, ওই, আপনার অনুভূতি কিতা কইন? আপনে খেলাত উঠবা নি আজকে?
না, না, না।
তে আপনে কিতা দেখাত আইছইন? আপনে বিবাহিত না অবিবাহিত? কোনটাও নাই। তুমি বিবাহিত টিমো না অবিবাহিত টিমো?
আমি দর্শক।
দর্শক। আপনার বক্তব্যটা কিতা কইনছেন?
আমি কেন, যারা বিয়া শাদি দুখান তিনখান করছে, বর্তমান অবস্থা আছে।
আপনি তারার প্রতিনিধি?
তারার প্রতিনিধি। ও, আমি তো আছি।
তে তো আপনারা আমরার প্রতিপক্ষ।
অয়, অয়।
ঠিক আছে। কিতা মনে হয় আজকে আরবা না জিতবা?
ইনশাল্লাহ জিততাম, কারণ আমরা তো ডাবল।
গত দিনর খেলা তো আইরা গেছইন দুইটা খাইয়া।
জি না।
মানে আমি তো বিবাহিত, আমি অবিবাহিতর পক্ষে খেলা লাগে কেনে, কারণটা কিতা?
ইয়াল্লা।
তুমি দেখো।
ইটার জবাব তো আসলে ওখানো আছে, ওই যে আমরার বড় ভাই, হ্যাঁ। তাইন কইছইন, তাইন বিবাহিত হইয়া কইছইন যে আমি অবিবাহিত। তো ওটার বদলা নিছি কি আমরা?
মানে আমরা নিছি কি উল্টা?
ওটার উল্টা বদলা নিছি কি? তাইন বিবাহিত হইয়া অবিবাহিত কইছইন।
নাই, ডাইরেক্ট চাইরটা।
চাইরটা। এর আগে কয়টা দিছইন? হ্যাঁ? এর আগে কয়টা দিছলা আগের ম্যাচো? দুইটা। তিনটা। বাতি আজকে বাতি, আমরার ও বাতিজা কয়টা দিছলা? সর্বমোট তিনটা, আমার ও বাতিজা একটা দিছলা।
এ, আও, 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 ওই যে, ওই নি। ই চুল, আমরা দুইজনের চুল লম্বা লম্বা। ও, এ পারবো, এ পারবো, হে কো, এটা এবারে। তোরা আসলে পাও না তো। এ বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত, বিবাহিত।
তোরার লগে কিতা? কিতা বিষয় কিতা বা? বিষয় কিতা? তুমি বিবাহিত অইয়া ই টিমো কেনে? না, ভুল অইছে মনে করো, বিয়া কইরা।
ফটা দিবা, ফটা দিবা, ফটা দিবা।
এ, তোরা কিতা, তোরা টিমো লইছো নি? তে ঠিক আছে, বুঝছি, এরা পারতো না, এরা আগে খাইছে।
ইনশাআল্লাহ, আজকে আমরা গোল দিমু।
এর আগে কটা খাইছিলায়?
এর আগে দুইটার একটা। একটা আমরা গোলের কারণে, এটা আমরা জোনা, এটা গোল।
আজকে কিতা মনে হয় পারবায় নি? আজকে পারবায় নি মনে হয়?
আজকে ইনশাআল্লাহ।
তুমি বিবাহিত না অবিবাহিত ওটা কও। কাজল বাবু, অ্যাটেনশন। ও কাজল বাবু, বিবাহিত না অবিবাহিত তুমি?
আমি তো খেলাত না বা।
কেন, এর আগে খেলাত উঠটা খাইছলায় বিদায়, খেলছিলায়, 200-300 টাকা মারছো মিয়া, তোমার পরে নামানি হইছে।
আমি এবার খেলছি না তো, আমি খেলছি না।
যন্ত্রর কথা বলে, যন্ত্র আজকে কিতা হইব কও? আজকে কিতা হইব বিষয়টা কইলাও যন্ত্র, এরপরে আমরা শেষ। ইদিন খাইয়া তুমি কষ্ট, হ্যাঁ? ইদিন তিনটা খাইয়া গেছলে, আজকে কিতা এগুলা ফুজাইতা পারবায় নি মনে হয়? তুমি দেখো না, তুমি তো বিবাহিত টিমর পক্ষে না নি? হ্যাঁ? এবার দুইও বিবাহিত, এবার ইদিন কইছিল আরবো আটছে। তে বাবু কিতা, বাবুর ইয়ো কিতা, অনুভূতি কিতা?
ইনশাআল্লাহ, আজকে দুইটা গোল দিব আমরা।
কিতা কইন?
দুইটা গোল দিব আমরা।
দুইটা, ইদিন তিনটা খাইয়া গেছলা, আজকে দুইটা দিবা। ঠিক আছে। খেলবার লাগি। আমরার ছোট ভাই দিলদার, হে দুবাই থাকি আইছে খালি ও ম্যাচো অংশগ্রহণ করার লাই। আমরার আরক ভাতিজা আইছইন বিলাল, তাইনও খেলাত অংশগ্রহণ করার লাই আইছইন বিদেশ থাকি ছুটি লইয়া। আমরার ছোট ভাই সুহাগরে আমরা মিস করলাম না কিতা?
সুহাগরে মিডিয়া পান্ডা।
হয়, তাইন কন্টেন্ট ক্রিয়েটর, তাইনরে আমরা মিস করলাম, তাইন নাই, অনুপস্থিত। তাইন ছাড়া এটা অসম্পূর্ণ অই যিবো। তাইন মায়াবতীর ডায়লগ দেন, মায়াবতী। বাবা, বল কত উপরে।